বউত তো অনরা বেগ্গুন গরু গুস্ত হাইয়্যন। গরুর ভুঁড়ি একবার এইভাবে রান্না গইজ্জন নাকি? এত মজা, দেহিয়েরে তো দেইখতে লাইগ্গুন, এত লোভনীয় এক্কান জিনিস। অবশ্য যারা গরুর ভুঁড়ি হায় একমাত্র তারা বুঝিবো দে গরুর ভুঁড়ি ইবে কি জিনিস। বাজি আঁরার ইক্কে হয় দে গরুর ভুঁড়ি ন হয়, হয় দে কি গরুর বারাল। তো গরুর বারাল অইদে উগ্গো বউত মজার এক্কান রেসিপি যারা ফছন্দ গরে। আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুন, বেগ্গুন কেন আছন? আঁই এই গরুর বারাল ইন রাঁধিবেল্লা বুঝি ফরিষ্কার গরি লই, অনে অইন্য হনো সময় মাঝে গরুর ভুঁড়ি কেনগরি ফরিষ্কার গরে সহজ উপায়ে, আঁই অইন্য সমত অনে এই রেসিপি শেয়ার গইজ্জুম, কিভাবে গরুর ভুঁড়ি ফরিষ্কার গরন যায়। তো যাই হোক, যিন ইন ফরিষ্কার গরি ফেলাই, তো আর ইন লইয়েরে এদিক্কিন আড্ডা মারিয়েরে হনো লাভ নাই। তো সরাসরি আঁই রেসিপিত যাইরগু। আঁই আজিয়া গরুর ভুঁড়ি এগিন রান্না গরিবেল্লাই শুরুতে লই দিকি উগ্গো প্রেসার কুকার। আবার আঁই এক লগে মরিচ মশলা দিয়েরে আঁই রান্না গইত্তাম ন। শুরুতে আগে আঁই হলুদ এবং লবণ দিয়েরে সিদ্ধ গরি ফেলাইম। তো প্রেসার কুকার লই প্রেসার কুকারর মাঝে ধুইয়ে ধাইয়ে বারাল ইগিন মানে গরুর ভুঁড়ি এগিন ঢালিয়েরে দিলাম। যারাত্তে প্রেসার কুকার নাই তারা কেন গরিবেন, উগ্গো ডেকচিত ফানি হাজি দি লবণ হলুদ দিয়েরে দি অল্প গরিয়েরে আদা দিয়েরে ইচ্ছে মতো ইজাই ফেলাইবেন। এগিন রানতে রানতে হয়েক্কান হতা হই, আঁরা যেহেতু গ্রামত থাকি, গ্রাম বাংলাত মাঝে আঁশকুড়ো গরু ছলর ডাক ইবে তাহিবুই তাহিবু। এই প্রকৃতির এই ডাকিন কিন্তু ন উনিলি সুন্দর ন লাগে। আঁই এতল্লাই আঁশকুড়োর ডাকিন কিন্তু হাইট ন গরি, মানে উনিবেল্লাই এই দি, হারন কেন জানি আঁত্তে সুন্দর লাগে। ফোয়া মাইফার হাঁদন কুঁদন ইন আনা বা লুকাইত ফাইজ্জুম। আচ্ছা, আঁশকুড়োর ডাকিন লুকাইত ফারে না? আঁশকুড়ো ইতারার ইচ্ছে মতো ডাহের। তো আঁই হতা হইতাম লই আঁশকুড়োই ডাক মারে। ইনুরে তো কি আর গলা চিবি ধরিত ফাইজ্জুম না? নিজর ফক্কলরে ন হইত ফাইজ্জুম, এই চুপ গরো হইলে গলাও বন্ধ লাইবো। যতক্ষণ মাইরধরর বিলকে লাগাইয়ুম বা ডাক টাক দিম, বিলকে লাগাইয়ুম, চুপচাপ থাইবো। আঁশকুড়ো তো আর চুপচাপ থাইকতো ন, ন বুঝন? যাই হোক, অনরা দেখতে লাইগ্গুন আঁই বেলাই যেতাম লই যাইঙ্গু। এহন ইন সিদ্ধ অই গেইয়্যে। প্রায় ইন প্রেসার কুকারত সিদ্ধ হতে হতে আধা ঘন্টা মতো সময় লাইগ্যে। যদি আঁই প্রেসার কুকারত ন দিয়েরে যদি আঁই ডেকচিত দিতাম, ওমারে মা, ইন আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইগতো সিদ্ধ হতে। তো যারাত্তে সিলিন্ডার গ্যাস, তারাল্লাই হইন্দে প্রেসার কুকার এক্কান বউত উস্তাহারি জিনিস। আর যারাত্তে লাইনর গ্যাস, ইতারা ডেকচি ভরিয়েরে আরাদিন ফেলাইলে সমস্যা নাই। আঁরাত্তে কিন্তু লাইনর গ্যাস, তবুও আঁই প্রেসার কুকারত দি, যেহেতু স্বল্প সময়ে আঁত্তে লাগের, এতল্লাই তাড়াতাড়ি উয়াই ফেলাই। দেখতে লাইগ্গুন তো, এরকম তুল্লু তুল্লু গরিবো, ইজি যাইগেলে একদম লুতো লুতো অই যাইবো, নরম নরম। আঁই চিপ দির শিকত মাঝে গাঁইত্তি দেখতে লাইগ্গুন কি রকম যে নরম অই গিয়ে, একবারে লুল্লুর লুল্লুর গরের বাজি। মানে বারাল ইন এহন সিদ্ধ অই গিয়ে। এতল্লা বুঝি আঁই এহন নামাই টামাই ফেলাইলাম। আবার ফানি টানি যিগিন আছে ইন ফেলাই ন দিয়ুন। ও, অনরা এক্কান হতা হই, যারা প্রেসার কুকারর মাঝে গুস্ত হ, এই বারাল হ সিদ্ধ গরিবেন, নলা টলা ফানি হম দিয়েরে দেওয়ার চেষ্টা গরিবেন। হারন এন্ডে তুন ডাংনার ফাঁক দিয়েরে তো বাষ্প অইয়েরে বউত ফানি ফই যাইবো। প্রেসার কুকারত তো ফইবের এরকম জায়গা নাই, হালি জায়গা তাইলে বাতাসে উড়ি যাইতোগো। তাই তাহলে প্রেসার কুকারত ফানি হম দিয়েরে সিদ্ধ গরিলেও ফানি অদে থাকি যাইবো। যাই হোক, ফানি হম দিয়েরে সিদ্ধ গরিবেল্লাই চেষ্টা গরিবেন, নয়তো ফানি যদি বেশি দিয়ন, ফানিগিন পরবর্তীতে আবার চুলত মাঝে ফুয়রে ফেলাই দিয়রে দিত দেরি। আঁই উগ্গো হাঁড়িত মাঝে ফিয়াজ বেরেস্তা গরি দিলাম দে, তেল থুড়া লই আঁই এগিন দির, একটু সুগন্ধর লাই বুঝি, হুশবর লাই। এন্ডে ফিয়াজ রসুন আন্দিস্তে ছেঁচি লই, তারপরে তিন চারগো এলাচি দি, আর টমেটো দি উগ্গো, ধনিয়ার গুঁড়া দি, হলুদর গুঁড়া দি, গরম মশলার গুঁড়া দি, তারপর বিরিয়ানি মশলার গুঁড়া দি এক্কানা, তারপর কি দিলাম দে, লাল মরিচর গুঁড়া দি, 3 চামচ মতো, মানে 3 টেবিল চামচ মতো। আর দি দিলাম দে কি লবণ, অল্প গরিয়েরে ফানি দি। আঁই চুলত দিবার আগে কিল্লাই দি জানন নি, ফিঁয়াজ বেরেস্তার তেল তো ইন আবার নতুন গরি গরম গরা লাইগতো ন। এতল্লাই আঁই এন্ডে দি, তারপর চুলাত তুলি দি। চুলাত মাঝে দেখতে লাইগ্গুন কালারগো কিরকম অইয়ে, মাশাআল্লাহ, মরিচর কালার ইন কিন্তু অসাধারণ। দেখতে লাইগ্গুন দে মরিচ মশলা হসিয়েরে এরকম লাল টুকটুকে রাঙা বউত ডইল্যা অইয়ে। তারপর দি দিবেন দে কি, ওই যে গরুর ভুঁড়ি সিদ্ধ গরিয়েরে রাইক্কি, ইন আঁই উগ্গো জামত মাঝে লইলাম। তো এই সিদ্ধ গরা ওই গরুর ভুঁড়ি এগিন এন্ডে দি দিবেন। হারন আঁই এরকম গরিয়ে রান্না গরি। এক একজনর রান্নার এক এক ধরন, কিন্তু আঁত্তে কিন্তু আঁই আঁর আম্মাত্তুন, আঁর দাদুত্তুন আঁই দেহি আইস্যি দে কি এরম গরিয়েরে গরুর ভুঁড়ি রান্না গরতে। একই প্রসেস আবার গরুর নলা টলাও কিন্তু রান্না গরে, সেই লেভেলর মজা। শুরুতে যদি মরিচ মশলা দিয়েরে যদি ইজে ফেলন, তরহারি ইবা বাসি কালার অই যাইবো, মজা ন অয়, সুন্দর ন লাগে। যে জিনিস আঁত্তে দেখতে সুন্দর লাইগতো ন, এই জিনিস কি আর হাইতে ভালা লাগে? চাই হন। ওই যে পেঁয়াজ বেরেস্তা গইজ্জি, পেঁয়াজ বেরেস্তা কিন্তু দেখতে লাইগ্গুন এক্কানা বেশি হরাই গেইয়ে, তো কি জুম হরাই যখন গেইয়ে, তবুও তো রেসিপির লাই গইজ্জি যখন দিয়ন ফরিবো, ফেলাই তো আর দিতে ন। তো পেঁয়াজ বেরেস্তাগিনও দি দিলাম, কালারগো একটু হয়রি টাইপর আইবার লাই। আর বারালর ফ্লেভারগো কিন্তু এক্কানা মিষ্টি মিষ্টি স্বাদ আইবো, পেঁয়াজ বেরেস্তার উগ্গো সুগন্ধ আইবো। হয়তো অনেকে হইত ফারন, আফা অনর বারাল ইন এরকম কা রান্না গরন, কিছু গরিবেন নাই, অনরা হয়তো কমেন্ট গইল্লে গরিত ফারন, কিন্তু অনরার কমেন্টে তো আর আঁর রান্নার ধরন ফাল্টি যাইতো নু। তো এই রান্না কিন্তু আঁরা এরকমই গরি, এইরকম গরিয়েরে এনে দেখতে লাইগ্গুন দে জুল জুল, জুল ইন কিন্তু হমি যাইবো গো। আবার তেল উদ্দি ভাসি উঠিবো, ভাসি উঠিলে তো আঁই এই বারাল ইবা নামাইয়ুম দে। ফাইনালি আঁই গরুর ভুঁড়ি ইন কিন্তু এহন নামাই ফেলাইয়ুম। যেহেতু দেখতে লাইগ্গুন উপরে তেল, নিচে গরুর ভুঁড়ির একটু একটু মাখা মাখা ঝুল। অনরাত্তে মনে হইলে অনরা আরো একটু ঝুলুরে টানাইয়েরে ফুয়ানা ফুয়ানা গরিত ফারিবেন। আঁই কিন্তু বেশি ফুয়ানা ন গরি। ফুয়ানা ফুয়ানা গইল্লে ইবা রাবারি রাবারি অই যাইবো, টানিয়েরে হাইতে হষ্ট। হয়তো অনেকে হইত ফারন, আফা অনর রান্না ইন আঁরার ডইল্যা তো জুত গরিয়েরে আঁই তেলত ন দি বা ইল্লে টিল্লে হইত ফারন। অনরা কমেন্ট গইল্লে গরিত ফারন, সমস্যা নাই, কিন্তু আঁর রান্নার কিন্তু আঁই আঁর অসর বেড়াত্তে কিন্তু আঁর রান্নার বউত তারিফ উনি। বিশেষ করে আঁর অসর বেড়ায় আঁরে কি হয় জানন না, তোঁয়ার রান্না হাইলে আঁত্তে এত শান্তি লাগে দে, ও মাহাসর মা, আঁই বুঝাই হইত ফাইত্তাম ন। তো যাই হোক, আঁর অসর বেড়াত্তে যখন হতা ইন উনি, মন ইয়ান এত্তর অই যায়গো। যার যার অসর বেড়া তার তার রান্না হাইতে কিন্তু ফছন্দ গরে। আবার যে বেড়াগুনত্তে বেডিরে ফুয়ান ন লাইবো, ইতারা বউর শুধু আঁড়ি তুয়াইবো দে, এইল্লে গরি কা রান্দর, এইল্লে গরি কা রান্দর। কিন্তু আঁর অসর বেড়ায় আঁরে হয় দে কি, তোঁয়ার রান্না কিন্তু হাইলে তুই আঁত্তে ফেট ভরে দে, আঁত্তে শান্তি লাগে দে। যাই হন না কেন, ফরর ফোয়া ইবা যখন নিজর জামাই, তো নিজর জামাইত্তুন যখন এই তারিফ ফান উনি মন ইয়ান এত্তর অই যায়গো। মনে হয় দে এনে তাল্লাই বুঝি এনে চুলর উত সরিবই। চুলর উত আরা দিন সরিবই রে, শুধু তাল্লাই রান্ধনত থাকি, রান্ধনত থাকি, আহারে। এ সন ভাই অক্কলরে হইদ্দি, ভাই অক্কল, আঙ্কেল অক্কল যারা আঁর ভিডিও সন তারারে হইদ্দি। মাঝে বিয়ালে চাচি অক্কলর আর ভাই অক্কলরে হইর, ভাবি অক্কলর তারিফ গরিবেন, একবারে মাথাত তুলি নাচিবো দে। এ আঁরে মিলে সন, আঁরে দেইক্কন না, আঁরে এক্কান মুখ ফুটি শুধু তারিফ গইল্লে অয়, বা মনত্তুন ন হইলে মুখত ঠেলাই তারিফ গইল্লে অয়, আঁই তারে দুইয়ান হাম এনে ফিরিতে গরি দি। ওরে বাপরে বাপ, চাই হন, তো এইল্লা অনরাও গরিবেন, একবারে মাথাত তুলি নাচিবো দে, এনেই নাচানো। আর বারালিন কিন্তু বউত মজা অইয়ে, বাজে এক টুরো দুই টুরো যদি অনরারে মেলা মারি যদি হাবাইত ফাইত্তাম সিল হাউর ডইল্যা, তই অনরা বুঝতেন দে, কা কা গইত্তেন হাউর না। যাই হোক, বারালিন কিন্তু বউত মজা অইয়ে, একদম রসা রসা। আবার বুনো বুনো ন গরি রসা রসা গইজ্জি দি যাতে ফোয়া অক্কলে হাই সুবিধে ফাই funny. আঁর লক্ষ্মী ভাই বোন অক্কল, অনরাত্তে যদি আঁর ভিডিও ভালা লাগি থাকে, একবারে এনে গুচ্ছুর গরি শেয়ার গরি দিবেন দে, শেয়ার গরি দিবেন, কমেন্ট গরিবেন, লাইক গরিবেন, এইল্লা না মানুষ।